অনেক সুন্দর জায়গাটা।
ভবিষ্যতে কি অটো চালাইবা? না, তুমি একজন শিক্ষিত মানুষ, তুমি অটো চালাইবা না, তুমি ওইটা চালাইবা, পাট্টুলি চালাইবা। কাকা, ওর একটু গায়ে।
সো আমরা হাইমচর উপজেলায় আইসা পড়ছি, আর হাইমচর উপজেলাটা কিন্তু অনেক সুন্দর।
তো আমরা রেডিমেডি হয়ে আইসা পড়ছি, আর এই যে আমার বাইক, আমরা এখন চলে যাব আলতাফ মাস্টারের ঘাটে। পরিচিত যখন সামনে যামুগা।
হ্যাঁ, দিতে পরিচিত। ওই আরে, এ শিমুল ভাই, ভিতরে জায়গা স্যার। আর আজকের ব্লগটা করতেছি হচ্ছে মোটর ব্লগ। এই হচ্ছে আমার বাইক। আর আমি আজকের পর থেকে ভাবতাছি যে মোটর ব্লগে দিমু।
তো guys, চলো, এখানে অনেকক্ষণ সময় কাটাইছি, এবার বাড়ি যাওয়ার পালা। আর এই জায়গায় বসে বসে আমরা নদী দেখছিলাম, জাস্ট অস্থির লাগে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and another vlog. তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকের ব্লগটা হচ্ছে 2 নাম্বার ব্লগ। এর আগের ব্লগটা হচ্ছে আমার চিটাগাং ট্যুরের ব্লগ ছিল, পতেঙ্গার ব্লগটা ছিল। তো ওইটা হচ্ছে আমার সবার ফার্স্ট ব্লগ। তো আজকের ব্লগটা হচ্ছে 2 নাম্বার ব্লগ। আর আজকের ব্লগটা করতেছি হচ্ছে মোটর ব্লগ। এই হচ্ছে আমার বাইক। আর আমি আজকের পর থেকে ভাবতাছি যে মোটর ব্লগে দিমু। আমার চ্যানেলের নামও বদলাইয়া ফেলাইছি, SMT rider Samrat. আর ডেলি ব্লগ দিমু। আর আমরা যাব এখন উপজেলায়, হাইমচর উপজেলায় যাইতাছি। তো ওই জায়গায় অনেক সুন্দর একটা জায়গা আছে। তো এখন বাইক নিয়ে রওনা দিমু। আর ওই ছিল আমার ফ্রেন্ডস বসে বসে অটোর মধ্যে মোবাইল টিপতে। ভবিষ্যতে কি অটো চালাইবা নাকি বলো? না, এটা ঠিক না, কইতে হইব। ভবিষ্যতে কি অটো চালাইবা? না, তুমি একজন শিক্ষিত মানুষ, তুমি অটো চালাইবা না, তুমি ওইটা চালাইবা, পাট্টুলি চালাইবা। কাকা, ওর একটু গায়ে, আমার বন্ধুর একটু গায়ে, নয় ভবিষ্যতে পাট্টুলি চালাইবো, অটো চালাইবো না। তো ওই যে আমরা এখন রওনা দিয়ে দিব। এই বন্ধু, হ্যাঁ, একটা ঘুরনা দিয়ে আসি গা।
এটা বেল্ট অব্দি পরে
প্যান্ট করে দাও। ভাই, মোটর ব্লগ করাটা ছিল আমার একটা স্বপ্ন, তো অবশেষে স্বপ্ন পূরণ হয়েছে।
আর গাইস, আমি ফোনের সাথে মাইক্রোফোন ইউজ করি নাই, যার কারণে আমার বাইকের পুরো ইঞ্জিনের শব্দটা আমার ফোনে যাইতাছিল, যার কারণে আমার বাইরে থেকে ভয়েসটা দিতে হইতাছে। নেক্সট ব্লগে আমি মাইক্রোফোন ইউজ করে video দেব।
আর আমি এখন ফোন দিয়ে video করতেছি, এই মোটর ব্লগটা আমি ফোন দিয়েই করতেছি। তো আর কিছুদিন পরে আমি গোপ্রো কিনে ফেলামু। আর গোপ্রোটা থাকলে ফোনে ঝুঁকিটা থাকে না, কারণ হেলমেটে ফোনটা বেশি সুবিধায় থাকে না, পড়ে যাওয়ার রিস্কটা বেশি থাকে। তো গোপ্রো কিনলে আর এই রিস্কটা থাকে না, কারণ ক্যামেরাটা অনেক ছোট, তো যার কারণে হেলমেটের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে ভালো আর কি।
কি হ্যাংলা কইতেন কিছু নিয়ে কাটতে লাগাই দিত।
মাশাআল্লাহ।
ও হ্যাংলা মোটু পাতলু
মাশাআল্লাহ।
কি কি বাইক একদম বহুত হয়ে সব জানলে তো ফেরাকা।
তো এখানে আর আমি সময় নষ্ট করলাম না, এখান থেকে দূরত্ব চলে যাইতাছি। বাড়িতে গিয়ে গোসল করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, আবার বাইক নিয়ে বের হতে হবে। আমাদের এলাকার আলতা মাস্টারের ঘাটটা কতটা জনপ্রিয় সেটাও আমি আপনাদেরকে আজকে দেখাবো।
আর এখানে আরেকটা জায়গাও আছে, ওই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। তো এখন সময় নেই, পরবর্তীতে আবার দেখা মনে। তো আমরা রেডিমেডি হয়ে আইসা পড়ছি। আর এই যে আমার বাইক, আমরা এখন চলে যাব আলতাফ মাস্টারের ঘাটে। তো একটু লেট হয়ে গেছে, যাক সমস্যা নাই। আর আমরা ছিল তিনজন, তো একজন সামনে নেমে যাইব, ওর একটু কাজ আছে। আর আমরা যাব হচ্ছে দুজন, আমি আমার ফ্রেন্ডস। তো বেশি দূর না, মাত্র 15 কিলো, আমাদের এখান থেকে অনেকটাই কাছে। আর ঘাটটার আগে নাম ছিল হচ্ছে বেকুবের ঘাট, আর এখন হয়ে গেছে আলতা মাস্টারের ঘাট। আর আলতা মাস্টার হচ্ছে আমাদের এই এলাকার চেয়ারম্যান।
ওনারে তো দূরের মানুষ কেউ চিনে না, কিন্তু অনেক দূর দূরান্তর মানুষরা ওনার বানানো প্রজেক্টটাকে কোনোদিন না আসলেও খুঁজতে খুঁজতে আসে। আমারও অনেকবার জিজ্ঞাসা করছে, ভাই আলতা মাস্টারের ঘাট কোথায়? এই জায়গা থেকে বোঝা যায় যে এই ঘাটটা কতটা জনপ্রিয় একটা ঘাট। তো আমি যাই কম, আমার এদিক থেকে অনেকটা কাছে হলেও আমি যাই কম,
কারণ অনেকবার গেছি তো এই কারণে এখন আর অত একটা ভালো লাগে না। কিন্তু অনেক সুন্দর জায়গা। আগে রেগুলার যাইতাম, এখন অতটাও ভালো লাগে না, কারণ পড়ালেখায় তো ব্যস্ত থাকি, এই কারণে আর কি ওই জায়গায় অতটাও যাওয়া পড়ে না। তো আমরা আর এই জায়গায় কথা না বাড়াই, আপনারা জাস্ট ছোটোখাটো একটা রাইড এনজয় করেন।
আর গাইস ফাইনালি চলে আসলাম আলতাফ মাস্টারের ঘাট। আর গাইস ঘাটে যাওয়ার যে রাস্তাটা জাস্ট ওয়াও ভাই, এক পাশে রাস্তা, আরেক পাশে খাল, আরেক পাশে বিল, সামনেই নদী ভাই। জাস্ট জায়গাটা অনেক সুন্দর। তো এই জায়গায় এই কারণে তো সবাই আসে ঘুরতে, অস্থির, অনেক জেলা থেকে আসে ঘুরতে। আর এই জায়গায় গাড়ি, যে কোনো গাড়ি পার্ক করার সুন্দর একটা জায়গা আছে, মানে বড় একটা জায়গা আছে আর কি। পরিচিত যখন সামনে যামুগা।
ওই আরে এ শিমুল ভাই, ভিতরে জায়গা স্যার।
পরিচিত এই কারণে ভিতরে চলে যাইতে পারতাছি, আর নাহলে এই জায়গায় কোনো গাড়ি অ্যালাউ করে না, আর এটা আইনগত অপরাধও।
আর ভিতরে গাড়ি রাখলে গাড়ি চুরি হওয়ার সম্ভাবনা আছে। তারপর আবার এই জায়গায় রেস্টুরেন্টের ক্ষতি, এই জায়গায় জায়গার ক্ষতি হয়। তো এখানে গাড়ি ঘোড়া অ্যালাউ করা যায় না, তবুও অনেকেই ভিতরে নিয়ে আসছে। এটা কিন্তু একদমই ঠিক না। হ্যাঁ, আমিও নিয়ে আসছি। তো আমি বেশিক্ষণ থাকবো না, আমি অল্প কিছুক্ষণের জন্য এই জায়গায় আসছি। চলেন আগে ঘুরে দেখি সব।
তো আজকে এই জায়গায় বেশি একটা মানুষ আসে নাই, খুবই কম মানুষ আসছে। শুক্র শনিবার আর কি এই জায়গায় অনেক মানুষ আসে, আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে খুবই কম মানুষ আসছে। আর আমার থেকে যে জায়গাটা বেশি সুন্দর লাগে ওই জায়গায় যদি মানুষ কম থাকে তাহলে ওই জায়গাটা আমার থেকে আরও অনেক ভালো লাগে।
তো এই জায়গায় আর আমি কথা না বলি, আপনারা ভিউটা এনজয় করেন। এই জায়গার ভিউটা অস্থির একটা ভিউ, জাস্ট আপনারা ভিউটা এনজয় করেন, অনেক সুন্দর জায়গাটা।
তো গাইস চলো, এখানে অনেকক্ষণ সময় কাটাইছি, এবার বাড়ি যাওয়ার পালা। আর এই জায়গায় বসে বসে আমরা নদী দেখছিলাম, জাস্ট অস্থির লাগছে, পুরো মনটাই ফ্রেশ হয়ে গেছে। মেন কথা হচ্ছে আমার যদি মন খারাপ হয়ে যায় তাহলেই আমি নদীর পাড়ে আসা পড়ি, আর নদীর পাড় আসলে তো পুরো মনটা ফ্রেশ হয়ে যায়। আর নদী দেখতে দেখতে যে কোন জায়গাতে সময় চলে গেছে আমরা বুঝতেই পারি নাই।
আর এখন বাজছে হচ্ছে 8:30, আর বাড়ি থেকেও ফোন আসা শুরু হয়ে গেছে। আমার ফ্রেন্ডসরে তো সন্ধ্যা থেকে ফোন দিতে আসে, যার কারণে আর এখানে দেরি করলাম না, বাড়ি চলে যাইতাছি। আর ভিডিওটা এই জায়গায় থাক, আর নেক্সটে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আপনারা জাস্ট লাইক করেন, কমেন্ট করে বলেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আর দোয়া করবেন সবাই সামনে দিকে যে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো video দিতে পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ব্লগে।